Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, একুল ওকুল সবই গেল, ভোটে হারার পর এবার মমতার ক্ষোভের মুখে দেবাংশু। তো লোকসভা নির্বাচনে বঙ্গে সবুজ ঝড়, বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশখানা নিজেদের দখলে নিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ওদিকে জোড়াফুলের সামনে কার্যত মুখ থুবড়ে পড়েছে পদ্ম। তবে বাংলায় বিজেপির ভরাডুবির মাঝেও তৃণমূলের ছোকরা দেবাংশুকে হারিয়ে তমলুক লোকসভা কেন্দ্র থেকে সাতাত্তর হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হবার পর থেকেই বিরাট আত্মবিশ্বাসী ছিলেন তৃণমূলের দেবাংশু। তবে ফলাফল সামনে আসতেই বুমেরাং। প্রচুর ভোটে হারার পর দুদিন আগে দলের বিরুদ্ধেই ফোঁস করে ওঠেন দেবাংশু ভট্টাচার্য। বিস্ফোরক মন্তব্য করে রীতিমতো তোলপাড় ফেলে দেন তমলুকের তৃণমূল প্রার্থী। দেবাংশু বলেছিলেন, আমার অভিজ্ঞতা ভালো হয়েছে, অনেকে আশীর্বাদ করেছেন, কিন্তু আমি ভোটে লড়তে গিয়ে একটা জিনিস দেখলাম, ওই জেলায় আমার দলের অনেকেই দু নৌকায় পা দিয়ে চলছেন। ভোটে প্রভাব তো পড়বেই, এটা তো নিশ্চিত ছিল। যারা দুই নৌকায় পা দিয়ে চলছে তাদের আমি চিহ্নিত করতে পেরেছি। ইতিমধ্যে দলের শীর্ষ নেতৃত্বকে গোটা বিষয়টি জানিয়েছি। ক্ষুব্ধ দেবাংশু বলেছেন, এভাবে চলতে পারে না, দুই নৌকায় পা দিয়ে চলবো, আবার দলের বিভিন্ন পদ সামলাবো, সেটা হয় না। ভোটে লড়তে গিয়ে আমাকে এরকম বহু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে। এদিকে কালীঘাটে দলের বৈঠকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের রোষের মুখে পড়লেন দেবাংশু ভট্টাচার্য। প্রচারের কাজে তমলুকের প্রার্থীর গাছাড়া মনোভাবকে যে মমতা ভালো চোখে নেননি, সেই বিষয়ে যেন তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেবাংশুর প্রচারসূচি নিয়ে বৈঠকে ক্ষোভ উগড়ে দিয়ে মমতা বলেছেন, দেবাংশুর বয়সে তিনি সকাল সাতটা থেকে রাস্তায় থাকতেন, বেলা বারোটার সময় বাড়ি থেকে বেরোতেন না। জানা গিয়েছে, দলের কাছে তমলুক থেকে অভিযোগ এসেছে যে দেবাংশুকে কখনো সকালের দিকে প্রচারে পাওয়া যেত না। এই নিয়েই এই দিন দেবাংশুকে ভৎসনা করেছেন তৃণমূল নেত্রী। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর, আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সময়ের অপেক্ষা, সরকার গড়বে ইন্ডিয়ায়, ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি মমতার। তো কেন্দ্রে সরকার গঠন করতে চলেছে বিরোধী জোট ইন্ডিয়ায়। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার বেশি দিন টিকবে না। দলের বিজয়ী প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে এই কথাই বলেছেন তৃণমূলের সর্বকালের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেছিলেন যে ইন্ডিয়াই অবশেষে কেন্দ্রে সরকার গড়বে। তাঁর কথাই, ভবিষ্যতে ভারত সরকার গঠন করবে, এটা শুধু সময়ের ব্যাপার, এখন আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। অন্যদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দিলীপকে দিল্লি থেকে বার্তা, বাংলায় যেটুকু যা হয়েছে মোদি এবং শুভেন্দুর জন্য হয়েছে। তো লোকসভা ভোটে হেরে গিয়ে দিলীপ ঘোষ যখন তোলপাড় ফেলে দিচ্ছেন তখন দিল্লি থেকে তার উদ্দেশ্যে একটা প্রচ্ছন্ন বার্তা এলো। তাতে বলা হলো, শুভেন্দু অধিকারী অক্লান্ত পরিশ্রম না করলে এটুকুও হতো না। এই ব্যাপারে টুইট করে বিজেপির রাজ্যসভা সাংসদ স্বপন দাশগুপ্ত বলেছেন, ভোটের পর বাংলায় এখন খুবই চাপানুতর দেখা যাচ্ছে। বাংলায় এই ভোটে বিজেপির মধ্যে প্রচুর উন্মাদনা তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর শুভেন্দু অধিকারী অক্লান্ত পরিশ্রম করে কর্মীদের উৎসাহ দিয়েছে। তাদের পারস্পরিক এই তালমিল না থাকলে ফলাফল আরও খারাপ হতে পারত।
সামগ্রিকভাবে একটা খামতি যে ছিল তা অস্বীকার করেননি স্বপন। প্রশ্ন উঠতে পারে, স্বপন দাশগুপ্ত কে হরিদাস পাল? একদা স্বপন দাশগুপ্তর শক্তির উৎস ছিলেন অরুণ জেটলি। তাঁর সূত্র ধরেই মোদী অমিত শাহর সঙ্গে সখ্য স্বপনের। নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় থেকেই এই আস্থার সম্পর্ক তৈরি হয়েছে এবং মজবুত হয়েছে। তাই স্বপনের এই টুইটের অর্থ পরিষ্কার বলে মনে করা হচ্ছে। বাংলা কেন, সর্বভারতীয় বিজেপিতেও অনেকেই জানেন মোদী শাহর থেকে সবুজ সংকেত না পেলে আগ বাড়িয়ে কারো কিছু বলার জো নেই। এইদিকে স্বপন যে সবটা হাওয়াই হাওয়াই বলছেন তা বহু নেতাই মনে করছেন না, বরং তাদের মতে এটাকে দিল্লির বার্তা বলেই ধরে নেওয়া ভালো। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বঙ্গ বিজেপিতে এবার কোণঠাসা করা শুরু সৌমিত্রকে। তো বঙ্গ বিজেপিতে রেকর্ড করে দিয়েছেন তিনি, এখন তিনিই একমাত্র সাংসদ যিনি পরপর তিনবার সাংসদ হয়েছেন, কিন্তু তারপরও তাঁর কদর বাড়ছে না পদ্ম শিবিরে। আর সেটা আঁচ করেই দিন দুয়েক আগে থেকেই মুখ খুলতে শুরু করেছিলেন তিনি। জানিয়েছিলেন দল তাকে রাঢ় বাংলার দায়িত্ব না দিলে বা কেন্দ্রে মন্ত্রী না করলে তিনি অন্যরকম কিছু ভাববেন। এমনকি এটাও জানিয়েছিলেন তার সঙ্গে যোগাযোগ রয়েছে তৃণমূলেরও, কিন্তু সেই তৃণমূলের তরফেই খোদ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন গতকালই যে তারা বিজেপিকে ভাঙাবেন না, অর্থাৎ তৃণমূলে এখনই বিজেপির কাউকে নেওয়া হচ্ছে না। আর তারপর থেকেই তাকে অর্থাৎ সৌমিত্র খাঁকে এখন বঙ্গ বিজেপির অন্দরে শুরু হয়ে গিয়েছে কোণ ঠাসা করার পালা। শুধু তাই নয়, তৃণমূল থেকে এখন খতিয়ে দেখা হচ্ছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আদালতে মামলা দায়ের করা যায় কিনা, আর এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রেরই সাংসদ সৌমিত্র খাঁ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতাই খেলা ঘুরিয়েছেন, বহরমপুরে কেন হারলেন, রেজাল্টের পাঁচ দিনের মাথায় বোমা ফাটালেন অধীর চৌধুরী। তো টানা পঁচিশ বছরের সাংসদ, তবে এবার আর জিততে পারেনি অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে ঘাসফুল ফুটিয়েছেন তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এবার এই নিয়েই সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কংগ্রেস নেতা। টিএমসি সুপ্রিমোর বিরুদ্ধে এনেছেন চক্রান্তের অভিযোগ। গত পয়লা মে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শক্তিপুর এলাকায় বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যগুলিকেই হাতিয়ার করে মমতাকে নিশানা করেছেন অধীর। বহরমপুরের সদ্য প্রাক্তন সাংসদ বলেছেন, রামনবমীর দিন থেকে আমায় হারানোর চক্রান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই বহরমপুরে আমায় পরাজিত হতে হয়েছে। অধীরের এই মন্তব্যের পাল্টা দিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তৃণমূল নেতা বলেছেন, নাচতে না জানলে উঠোন বাঁকা, কাজ করেননি বলে জনগণ প্রত্যাখ্যান করেছেন, সেটা মানতে না পেরে এখন উল্টো পাল্টা বকছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, চল্লিশ লক্ষ ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল, ডায়মন্ড হারবার ঘাটালের হিসেব দিলেন শুভেন্দু অধিকারী। তো দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বাংলায় আঠেরোটি আসন পেয়েছিল বিজেপি, দু হাজার চব্বিশ সালে সেটাই নেমে গেছে বারোতে। এমন কেন হলো, এই নিয়ে বিজেপির অন্দরেই অনেকে প্রশ্ন উঠে গেছে। ভোটের ফল বেরোনোর দিনেই সাংবাদিক বৈঠকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন আশ্চর্য ফল হয়েছে, সরাসরি ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, চল্লিশ লক্ষ ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস।
লোকসভা নির্বাচনের হারার কারণ ব্যাখ্যা করতে গিয়ে শুভেন্দু বলেছেন, শুধু ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা মারা হয়েছে, ঘাটালের কেশপুরে এক লক্ষ তিরিশ হাজার ছাপ্পা ভোট মারা হয়েছে। আমরা যা পেয়েছি গণদেবতা এবং জনতা জনার্দনের আশীর্বাদ, ওদেরটা পুরোপুরি ছাপ্পা। এমন দাবি করার পাশাপাশি শুভেন্দু এটাও বলেছেন, এবারের লোকসভা ভোটে বিজেপি দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছে, সেখানে তৃণমূল পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ। ফারাকটা কেন তা স্পষ্ট হয়ে গেছে। গত লোকসভা ভোট থেকে কেন ফল খারাপ হলো সেই বিষয়ে শুভেন্দুর জবাব, দু হাজার উনিশ সালে কোনো লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, আইপ্যাক ছিল না, সিএএ এনআরসি দেখিয়ে মুসলিমদের ভয় দেখানোও ছিল না। এবারের ভোটে তো তিরিশ শতাংশ সংখ্যালঘুর মধ্যে প্রায় কেউই বিজেপিকে ভোট দেয়নি, তারা ইমামদের কথা মতো চলেছেন। বিধানসভা ভোটের নিরিখে তৃণমূল যে সাফ হতে চলেছে সেই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চেয়েছিলেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.